আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে আওয়ামী লীগের জন্য কোনো বাধা থাকবে না, এমন মন্তব্য করেছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ও সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার।
দর্শক, একটি গুরুত্বপূর্ণ বিষয়, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণে বাধা নেই। বদিউল আলম মজুমদার এই কথা বলছেন। তিনি এখন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান। তিনি বলছেন আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণে বাধা নেই।
তো ডক্টর ইউনূসকে দেখেও অনেকে আসলে বুঝতে পারতেছেন না তিনি আসলে কি, একটু কনফিউশন তো তৈরি হয়ে গেছে, তিনি আসলে কি চান, আওয়ামী লীগকে কি রাজনীতিতে তিনি ফিরাতে চান তার সরকারের আমলেই, নাকি আসলে পরবর্তী অন্য কোনো পরিকল্পনা?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনারা ভিডিও শিরোনাম দেখে বুঝতে পেরেছেন যে আজকে ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখবেন। দর্শক বন্ধুরা, এবার চরম চাঞ্চল্যকর ঘোষণা দিয়েছে নির্বাচন কমিশন। দর্শক বন্ধুরা, আওয়ামী লীগকে ছাড়া কোনো নির্বাচন অংশগ্রহণ হবে না বলে ঘোষণা দিয়েছে নির্বাচন কমিশন। দর্শক বন্ধুরা, এবার চরম বিপদের মুখে পড়েছেন ডাক্তার মোহাম্মদ ইউনূস ও সমন্বয়করা। দর্শক বন্ধুরা, নির্বাচন কমিশন কি ঘোষণা দিয়েছেন বিস্তারিত জানবেন আমাদের এই ভিডিওতে। দর্শক বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট, প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
দর্শক, একটি গুরুত্বপূর্ণ বিষয়, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণে বাধা নেই। বদিউল আলম মজুমদার এই কথা বলছেন। তিনি এখন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান। তিনি বলছেন আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণে বাধা নেই। আসলে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া হবে না বিচারের আগ পর্যন্ত, এমন একটি কথা আছে। কিন্তু বিচার যদি ইন the mean time হয়ে যায় তাহলে এরপরে কি আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না? আর যদি আওয়ামী লীগকে সত্যি সত্যি নির্বাচনে অংশ করতে দেয়া না হয় তাহলে প্রধান একটি রাজনৈতিক দল, তার অপরাধ আছে, যারা এই দলকে নেতৃত্ব দিয়েছে এবং ফ্যাসিজম কায়েম করেছে, ফ্যাসিজম কায়েম করার কারণে গুম, খুন, হত্যা, দুর্নীতি, লুটপাট ব্যক্তিবিশেষকে অবশ্যই করা হবে। সেই ক্ষেত্রে মানে আওয়ামী লীগ হোক, আওয়ামী লীগের সহযোগী দল হোক, যারাই করুক না কেন তাদের বিচারে কোনো বাধা নেই এবং এ ব্যাপারে আপত্তিও নেই। কিন্তু দলগতভাবে ধরেন আওয়ামী লীগ, জাতীয় পার্টি বা জাসদ, ওয়ার্কার্স পার্টি, তারা কি পারবে না? নিশ্চয়ই পারবে। যদি সেটি মানে অবরুদ্ধ করা হয় তাহলে আন্তর্জাতিক অঙ্গনে এই নির্বাচন নিয়ে প্রশ্ন উঠবে। সম্ভবত এটা পশ্চিমাদেরকে কোনোভাবেই রাজি করানো যাবে না যে যারা রাজনৈতিক প্রতিপক্ষ তাদেরকে বাদ দিয়ে শুধুমাত্র যারা আন্দোলন করেছে এবং আন্দোলন করে জয়যুক্ত হয়েছে শুধু তারাই নির্বাচন করবে, তারাই সরকার গঠন করবে, বাকিদেরকে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, এটি হয়তো মানবে না। সমস্ত বিবেচনায় বদিউল আলম মজুমদার হয়তো সেই প্রেক্ষিতেই বলছেন যে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণে বাধা নেই। কি বলছেন তিনি?
এখানে যে খবরটি, তাতে বলা হচ্ছে যে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণে বাধা নেই বলে মন্তব্য করেছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। বৃহস্পতিবার দুপুরে রংপুর জেলা প্রশাসক কার্যালয়ে নির্বাচন ব্যবস্থার সংস্কার নিয়ে স্থানীয় প্রশাসন, রাজনৈতিক দল, সুশীল সমাজ সহ বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে মুক্ত আলোচনা শেষে সাংবাদিকদের তিনি এই কথা বলেন। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা এমন প্রশ্নের জবাবে বদিউল আলম মজুমদার বলছেন, আমি তো কোনো বাধা দেখছি না, কোন রকম বাধা তাদের জন্য সৃষ্টি করা হয়েছে বলে আমি দেখছি না। আওয়ামী লীগের ব্যাপার, আমরা চাই একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। তারা নির্বাচনের জন্য প্রস্তুতি হয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, কোন রকম বাধা বিপত্তি তাদের দেওয়া হবে না। সেরকম আমরা একটা নির্বাচন চাই। আমি আশা করি সব দলই নির্বাচনে অংশগ্রহণ করবে। এতদিন নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে কাজ করতে না পারার কারণ উল্লেখ করে বদিউল আলম মজুমদার বলছেন, নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে কাজ করতে না পারার বড় কারণ দলীয় সরকারের অধীনে নির্বাচন হয়েছে। দলীয় সরকারের অধীনে নির্বাচন হওয়ার ফলে তারা বিভিন্নভাবে নির্বাচনী কর্মকর্তা, নির্বাচনী ব্যবস্থাকে, নির্বাচন কমিশনকে প্রভাবিত করেছে। কিন্তু এবার অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন হবে, নির্বাচন প্রভাবিত করার প্রশ্নই আসে না। আমি আশা করি নির্বাচন কমিশন সঠিকভাবে দায়িত্ব পালন করবে, নির্বাচনী কর্মকর্তারা স্বাধীনভাবে নিরপেক্ষভাবে দায়িত্ব।
তো ডক্টর ইউনূসকে দেখেও অনেকে আসলে বুঝতে পারতেছেন না তিনি আসলে কি, একটু কনফিউশন তো তৈরি হয়ে গেছে তিনি আসলে কি চান। আহ আওয়ামী লীগকে কি রাজনীতিতে তিনি ফিরাতে চান তার সরকারের আমলেই, নাকি আসলে পরবর্তী অন্য কোনো পরিকল্পনা? মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে এক সাংবাদিককে দেওয়া বক্তব্যকে ঘিরে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে কিন্তু তোলপাড়। ডক্টর মোহাম্মদ ইউনূস এ পর্যন্ত যতটুকু মিনিমাম লেভেলে তার মান সম্মান ছিল সেইটা এবার নির্ঘাত তিনি খুয়াতে যাচ্ছেন, কারণ ইতিমধ্যেই তার এই বক্তব্যকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট থেকে শুরু করে রাজনৈতিক দল প্রত্যেকে কিন্তু আবার ডক্টর ইউনূসকে নিয়েই উল্টাপাল্টা কথা বলতেছেন, এমনকি ভবিষ্যতে এই সরকার থেকে তিনি ক্ষমতায় থেকে গেলে ওনার কপালে হয়তোবা আমরা অনেক দুঃখ কষ্ট দেখতে পাবো। ইতিমধ্যে বিষয়টা নিয়ে যারা ডক্টর ইউনূসকে চারই আগস্ট আগেই বলছিল স্যার আপনি আইসা এই দেশের প্রাইম মিনিস্টার হবেন, সেই এনসিপি কড়া প্রতিবাদ জানিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, এবং আলটিমেটাম দেওয়া হয়েছে। আর দলটির ব্লুটুথ বয় হান্নান মাসুদ নানান পরিচয়ে পরিচয়। তো হান্নান মাসুদ আপনার একটা বক্তব্য দিয়েছেন ডক্টর ইউনূসের এই আওয়ামী লীগকে ফেরানো ইস্যুতে। হান্নান মাসুদ বলছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আওয়ামী লীগ সম্পর্কে তার যে বক্তব্য সেটাকে প্রত্যাহার করতে হবে। এখন আসলে কি ডক্টর ইউনূস হান্নানের কথায় এই বক্তব্য প্রত্যাহার করবে? করবে না। ডক্টর ইউনূস কিন্তু যথেষ্ট একরোখা মানুষ, আর আমি যতটুকু ওনাকে বুঝি বা চিনি কোনোভাবেই তিনি তার এই বক্তব্য প্রত্যাহার করবেন না।
হান্নান বলছে, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি যে বক্তব্য দিয়েছেন তা প্রত্যাহার করুন। আওয়ামী সন্ত্রাসীদের সঙ্গে কোনো আপোষ নয়। আওয়ামী লীগের ব্যানার সন্ত্রাসী ব্যানার, এই ব্যানারে কোনো রাজনীতি চব্বিশের প্রজন্ম মেনে নেবে না। দেশকে আবার অস্থিতিশীলতার দিকে ঠেলে দেবেন না। অবিলম্বে আওয়ামী লীগকে দল হিসাবে নিষিদ্ধ ঘোষণা করুন। হান্নানের এই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, অন্তত ডক্টর ইউনূস এই কাজ ভুলেই করবে না। আর তিনি না করলে এর পরবর্তী সরকারে যাবে ক্ষমতায় হয়তো বিএনপি নয়তো জামাত। যদি বিএনপি যায় তারাও কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না, কারণ আপনি ইতিমধ্যেই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা দলটির ঊর্ধ্বতন নেতা যারা আছেন তারা কিন্তু কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে না। ইভেন জামাতের যেই অবস্থান বর্তমানে, সেইখানেও আসলে তেমন কোনো ধরেন কর্মীরা, আপনারা ফেসবুকে যারা কথা বলেন তাদের কথা বাদ দেন, যারা দলটার মেইন পরিচালনা কমিটি আছে বা কেন্দ্রীয় নেতা আছেন তারাও কিন্তু ভিন্ন রকমের চিন্তা করছেন। আর দল হিসাবে এনসিপির কথা এই মুহূর্তে, ঠিক আজ থেকে চার পাঁচ মাস আগেও এনসিপির যে মূল্যায়ন ছিল, হান্নানদের কথা অনেক কিছু হয়ে গেছে, কিন্তু এই মুহূর্তে সরকার স্ট্রং অবস্থানে আছে, সেনাবাহিনী স্ট্রং অবস্থানে আছে। সো এনসিপির কোনো কথাবার্তায় আমার মনে হয় না যে এই মুহূর্তে ডক্টর ইউনূস তিনি আসলে তার এই বক্তব্য প্রত্যাহার করবেন অথবা তার সিদ্ধান্ত থেকে তিনি সরে আসবেন। তবে প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগের রাজনীতিকে পুনর্বাসন করতে ডক্টর ইউনূসের যে বক্তব্য, এই বক্তব্যটাকে বাংলাদেশের সাধারণ মানুষ, সাধারণ মানুষ তো নাই, সবাই রাজনৈতিক পারপাস থেকে এই কথা বলে, আসলে কিভাবে নিচ্ছে বা আপনি কিভাবে নিচ্ছেন? ইভেন আওয়ামী লীগ নিয়েও অনেকের মন্তব্য যেটা ছিল যে এই দেশে আওয়ামী লীগ নাই।
তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, গত কয়েকদিন ধরেই কিন্তু নির্বাচন নিয়ে মানে চরম চাঞ্চল্যকর তথ্য সৃষ্টি হয়েছে এবং বিশেষ করে ডাক্তার ইউনূস নিউ ইয়র্কে যে কথাটি বলেছেন বা যে সাংবাদিক মেহেদী হাসানকে দেওয়া সাক্ষাৎকারে যে কথাটি বলেছেন, তারপর থেকে নির্বাচন প্রসঙ্গে আবারও কথা উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন রাজনৈতিক অঙ্গনে। দর্শক বন্ধুরা, তাহলে কি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবেন? দর্শক বন্ধুরা, আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে কিন্তু এবার চরম বিপদের মুখে পড়তে যাচ্ছে ডাক্তার ইউনূস সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা, তার সাথে থাকছে জামাত। দর্শক বন্ধুরা, নিউ ইয়র্কে থাকা অবস্থায় ডাক্তার মোহাম্মদ ইউনূস সাংবাদিক মেহেদী হাসানকে একটি সাক্ষাৎকার দেওয়ার সময় সাংবাদিক মেহেদী হাসান ডাক্তার ইউনূসকে প্রশ্ন করেছিলেন যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কিনা। এই মানে প্রশ্নের জবাবে ডাক্তার ইউনূস সরাসরি বলে দিয়েছে, নির্বাচনে কোন দল কে অংশগ্রহণ করবে এটা আমার এখতিয়ারের মধ্যে নেই।
এটি শুধু নির্বাচন কমিশনই সিদ্ধান্ত নিবে বাংলাদেশের কোন কোন দল নির্বাচনে অংশগ্রহণ করবে আর কোন দল নির্বাচনে অংশগ্রহণ করবে না। নির্বাচন কমিশন যদি চায় যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে, তাহলে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে, কোনো বাধা থাকবে না। আর নির্বাচন কমিশন যদি চায় আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে না, তাহলে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে না। দর্শক বন্ধুরা, এদিকে এবারে কিন্তু চরমভাবে খেপে গেছে নির্বাচন কমিশন। দর্শক বন্ধু, নির্বাচন কমিশন বলেছেন বাংলাদেশে বড় দল আওয়ামী লীগ যদি নির্বাচনে না থাকে তাহলে নির্বাচনী বৈধ হিসেবে ঘোষণা দিবেন না বাহিরকার দেশ যুক্তরাষ্ট্র বা আপনার যেটা আমরা বলি মার্কিন রাষ্ট্র। তো দর্শক, আপনারা ফুল ভিডিওটি দেখে এসেছেন, ফুল ভিডিওটি বিশ্লেষণ বিশ্লেষণের রাজনৈতিক বিশেষজ্ঞরা কি বলছেন সেটি দেখে এসেছেন। সেটি দেখার পর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত, আপনাদের কি মনে হচ্ছে যে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দিবে কিনা বা আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কিনা, আপনাদের মতামতটি অবশ্যই আপনারা ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদেরকে। আর দর্শক বন্ধুরা, ভিডিওটি শেষ করবো এই মুহূর্তে। আর শেষ করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দর্শক বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।